আসসালামু আলাইকুম। আপনারা সবাই চেয়েছেন আমি আপনাদের জন্য দোকানের ব্যানার ডিজাইনের পিএল ফাইল শেয়ার করব। পিএল ফাইল ডাউনলোড করার জন্য চারটি পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড চারটি সম্পূর্ণ ভিডিওতে রয়েছে। ভিডিওতে কিছুক্ষণ পর পর শো করবে পাসওয়ার্ডগুলো। পোস্টার ডিজাইন করার জন্য পিক্সেল ল্যাব নামে একটি অ্যাপ প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারেন। যাদের ফোনে পিএল ফাইল শো করে না তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে পিক্সেল ল্যাবের ওল্ড ভার্সনটি ডাউনলোড করে নেবেন। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করে নিচ্ছি। নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর উপরে দেখতে পাচ্ছেন টি ডট, এই টি ডটে ক্লিক করে দিবেন। ওপেন ডট পিএল ফাইলে ক্লিক করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন PLP, পিএলপিতে ক্লিক করে দিবেন। আপনি সঠিক চারটি পাসওয়ার্ড দিয়ে যে পিএল ফাইলটি ডাউনলোড করেছেন সেটা খুঁজে বের করে নেবেন। তো আমরা আমি পেয়ে গেছি, এখানে ক্লিক করে দিবেন। ওপেন এর ক্লিক করে দিবেন। তো ব্যাক দিয়ে ফিরে আসবেন। দেখতে পাচ্ছেন আপনার সামনে বাই বাই টেলিকম পোস্টার ডিজাইনটি আপনার ব্যানারটি চলে এসেছে। তো আপনার মতো আপনি কাস্টমাইজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহির রহমানির রহিম, প্রোভাইডার Shafiur Rahman Ujjwal, mobile just এটা চেঞ্জ করতে পারবেন। বাই বাই টেলিকম এই লেখাটা চেঞ্জ করতে পারবেন। এখানে মোবাইল ফোন ক্রয় বিক্রয় করা হয়, বিকাশ নগদ, জাস্ট এটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। টাকা আদান প্রদান এটা চেঞ্জ করে নিতে পারবেন। আতপাশা সুপার মার্কেট জাস্ট এটাও আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এক এক করে সবগুলো কাস্টমাইজ করতে পারবেন। তো কীভাবে কাস্টমাইজ করবেন, আপনার বাই বাই টেলিকম চেঞ্জ করার জন্য এই লেয়ারটি চেঞ্জ করার জন্য লেয়ারে ক্লিক করে জাস্ট এখানে বাই বাই টেলিকম লেয়ারটি আপনি খুঁজে বের করে নেবেন। তো আমি পেয়ে গেছি। এখানে জাস্ট আমি এখানে আমি আমার একটি টেলিকমে বা কোনো একটা দোকানের নাম দিয়ে দিব। তো আমি জাস্ট এখানে দিয়ে দিলাম, জাস্ট আমি একটা নাম দিয়ে দিলাম মডার্ন মডার্ন টেলিকম দিয়ে দিলাম। জাস্ট আপনার মতো আপনি একটা নাম চয়েস করে নেবেন। তো জাস্ট আমি একটা নাম চয়েস করে নিলাম। তো দেখতে পাচ্ছেন প্রোভাইডার Shafiur Rahman উজ্জ্বল, জাস্ট এটা চেঞ্জ করার জন্য প্রোভাইডারটা এখানে আপনার আপনার এই প্রোভাইডার চেঞ্জ করার জন্য জাস্ট এখানে ক্লিক করে নেবেন। জাস্ট এখানে আপনার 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 নামটি জাস্ট বসিয়ে দিবেন। তো আমার নামটি বসিয়ে দিচ্ছি। জাস্ট আপনি একটি একটি নাম চয়েস করে নেবেন। তো আমার নাম লেখা শেষ, ওকে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার প্রোভাইডার নামটি চেঞ্জ হয়ে গেছে। তো জাস্ট আপনার মোবাইল নাম্বার চেঞ্জ করার জন্য আপনার মোবাইল নাম্বারের লেয়ারটি খুঁজে বের করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে নাম্বার দেওয়া আছে। তো আপনি আপনার এখন নাম নাম্বারটি দিয়ে নেবেন। তো আমি চেঞ্জ করতে চাচ্ছি না, এর জন্য ওকেতে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে বিকাশের বিকাশে ও আদান প্রদান করা হয়। জাস্ট এই লেয়ারটি চেঞ্জ করার জন্য এখানে অনেকগুলো লেয়ার দেওয়া আছে। তো আপনি আপনি এগুলো কাস্টমাইজ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আতপাশে সুপার মার্কেট, আতপাশে বাজার। তো আপনার বাজারের নাম দেওয়ার জন্য জাস্ট এই বাজারে ক্লিক করে নেবেন লেয়ারে। এখানে জাস্ট আপনার আপনার বাজারের নামটি দিয়ে নেবেন। তো জাস্ট আমি দিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আতপাশে সুপার মার্কেট, আতপাশা বাজার। তো আমি একটা চান্স দিয়ে নিলাম, আপনার মতো আপনি দিয়ে নেবেন, আপনার মতো আপনি কাস্টমাইজ করে নেবেন। দেখতে পাচ্ছেন অলরেডি চেঞ্জ হয়ে গেছে। কালার চেঞ্জ করার জন্য এতে ক্লিক করে নেবেন।
কালারে ক্লিক করে জাস্ট এখানে লাল দিয়ে দেওয়া দেওয়া আছে, লাল দিয়ে দিলাম। তো স্ট্রোকস নামে একটা অপশন আছে, স্ট্রোকসে ক্লিক করে সাদা দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন অলরেডি অনেক সুন্দর করে কালার চলে এসেছে। তো এইভাবে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। ব্যানারটি ডিজাইন করা শেষ হয়ে থাকে তাহলে সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন মেমোতে আইকনে, মেমোতে আইকনে ক্লিক করে দিবেন, সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন, ডিফল্টে ক্লিক করে দেবেন, আলট্রা সিলেক্ট করে দিবেন, সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এইচডি এর কারণে কিছুটা সময় নিতে পারে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন পোস্টারটি অলরেডি সেভ হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।